সাত নম্বর এলাকার মানুষ যেভাবে আন্দোলনে ঝাঁপাই পড়ছিল, যা আমি কল্পনাও করতে পারি না যে এত মানুষ সম্পৃক্ত হয়েছিল। আমি আপনাদের সামনে এর আগেও বলছি, যারা এদের সাথে কোন রকম আপোষ হবে না, তাদের সাভারের মাটিতে ঠাঁই হবে না। যারা ঠাঁই দিবে আন্দোলনকারী গুলি বর্ষণকারীদের, তারা সাভারের জাতীয় শত্রু হিসেবে গণ্য হবে, সাভারের জাতীয় শত্রু হিসেবে এ হবে। আমি আপনাদেরকে ঘোষণা দিলাম, কোনদিনও আপনারা এই হত্যাকারী আমার পাশে দেখবেন না, আমার দলও দেখবেন না, আমার কাছেও দেখবেন না কোনোদিন। আমি তাদের ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। এরা সাভারের জন্য সাভারের শত্রু, সাভারের উন্নয়নের শত্রু। এদের জন্য সাভার উন্নতির ছোঁয়া পায় নাই। সাভারকে শিক্ষানগরী হিসেবে গণ্য করা হবে, সাভার বাংলাদেশ শিক্ষানগরী হিসেবে চিহ্নিত শিক্ষানগরী হিসেবে গণ্য দিয়ে সেই ব্যাপারেও আমি সাভারের সকল বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের সাথে মত বিনিময় করে তাদের সুপারিশ ক্রমে তারা যেভাবে চায় সেইভাবে পৌরসভা কার্যক্রম চালাবে ইনশাআল্লাহ। সাথে নিয়ে গত শুক্রবারে কিন্তু নয়াবাড়িতে ঈদগাহ মাঠে আমি কিন্তু সাভার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তারে নিয়ে মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে সভা করছি, দেখছেন না আপনারা? ওই এলাকা কিন্তু এখন ঠান্ডা। এইটা প্রতিরোধ করার জন্য যুব সমাজ এবং আপনাকে মুরব্বী নিয়ে রেডি থাকবো। যেখানে মাদকের আখড়া সেইখানে হানা দিব, ঠিক আছে? আপনি পারবেন না? প্রশাসন আপনাকে হেল্প করবো, প্রশাসন, ঠিক আছে? এই সাভার একটা তেত্রিশ বছরের পৌরসভা পরিবেশ ব্যবস্থা, বাড়িঘরের প্ল্যান পুনরায় ঠিক মতো পরিকল্পনা করে করা হয় নাই। জিয়াউদ্দিন ভাই বললো যে রাস্তা পাঁচ ছ দিন ডুইবা থাকে, কেন ডুইবা থাকে? রাস্তা ড্রেনেজ ব্যবস্থাটা পরিকল্পিতভাবে করা হয় নাই। আমি পূর্বেই ঘোষণা দিচ্ছি কমিটির মাধ্যমে, যেমন এই সাত নম্বর ওয়ার্ডের কমিটি হবে, এই যে জিয়াউদ্দিন ভাই, মামুনি প্রপার্টিসের বাবুল মামা সহ আপনারা যারা আছেন মুরব্বী এবং ইয়াং পোলাপান, আপনাদের দিয়ে কমিটি হবে। সেই কমিটি এলাকা ঘুরা ঘুরা জরুরি রাস্তা চিহ্নিত করব, আমার কাছে দিব, অগ্রাধিকার ভিত্তিতে আমি এরকম রাস্তাকে আগে করে দিব।
আর মাদক তো থাকবোই না, মাদক থাকবোই না। আমি নয় যে ছেলে নেশাখোর অর্থের অভাবে চিকিৎসা করাইতে পারেন না, আমি দিলাম, আমার কাছে দিয়ে আসবেন, এক মাস লাগুক দুই মাস লাগুক রিহাবে রাইখে আমার টাকাতে চিকিৎসা করে আপনার সবাই ঘরে ফিরে দেবো। তারপরও নেশার টাকার জন্য যেন আরিচা রোডে কোনো ছিনতাই না হয়। আপনাদের যাদের সন্তান নেশা করে আপনারা কিছুদিন সময় পাইলেন, হয় সন্তান আমার কাছে দিবেন, আমি চিকিৎসা করে ঠিক করে দিব, না সাভারে মাদকও চলবো না, ছিনতাইও চলবো না, সন্ত্রাসও চলবো না। আমি এমন এক সাভারের পর চিন্তা করি, পরিকল্পনা করছি, আপনি ঘর থেকে বের হয়ে ঢাকা আপনার চাকরিতে যান, যেইখানে যাবেন আপনি নিরাপদে আবার আপনার ঘরে ফিরবেন, এমন সমর্থন আমার দরকার। ভাই আপনারা কি আমার পাশে থাকবেন? দেখান, সারা সাভারে জাগরণ সৃষ্টি হয়েছে, সাত নম্বরেও জাগরণ সৃষ্টি হয়েছে। আপনারা এই জাগরণটা তুলে ধরেন সারা সাভারবাসীর সামনে। আমি আশা করি আমার জন্য কাজ করেন। এই সাত নম্বরের যেরকম আমার জন্য সমর্থনের সবাই যদি ঐক্যবদ্ধ থাকে।